আসসালামু আলাইকুম, কৃষকের শেষ কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এখন আছি আমার ড্রাগন ভুঁইতে। বৃষ্টির পরে ফলের কি অবস্থা সেটা দেখতে কিন্তু আমি চলে এসেছি। আপনাদের সরাসরি দেখাই যে বৃষ্টির পরে ফলের অবস্থা কেমন এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির পরে ফলে কিন্তু হালকায় কালার চলে এসেছে, তার মানে খুব শীঘ্রই কিন্তু এই ফল পেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনারা ফল ঠেকাতে ফলে ওষুধ দিতে কিন্তু ভুলবেন না এই সময়, কারণ এখন হালকা বৃষ্টি হালকা রোদ এমন হলে কিন্তু ড্রাগন ফল পেকে যায়। এখন যদি ছোট ফল পেকে যায় তাহলে কিন্তু ড্রাগন চাষি ভাইদের খুবই লস হবে, কারণ ছোট ফলের দাম কম, আবার আপনার লেগে ওজনও কিন্তু কম, সেজন্য কিন্তু ফলে ওষুধ দেওয়া জরুরি। এই যে দেখতে পাচ্ছেন কিছুদিন ধরে বৃষ্টির কারণে এই ফলগুলো কিন্তু পেকে গেছে, না হলে দেখেন এই ফলগুলো ঠিক এমন থাকতো। সেই জন্য অবশ্যই আপনারা ফলের যত্ন নেন এবং এভাবে বৃষ্টি হতে থাকলে ড্রাগনের জন্য খুব ক্ষতি, কারণ ড্রাগন গাছের গোড়া কিন্তু পচে যায়, এমন আছে যে ফুল আসছে সে ফুলও কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যে বৃষ্টি কিন্তু ড্রাগনের জন্য খুবই ক্ষতিকারক একটি দিক। এখন হালকা বৃষ্টি হলে সমস্যা হয় না, কিন্তু ভারী বৃষ্টি যখনই হয় তখনই কিন্তু ড্রাগনের ফুল এইভাবে লাল হয়ে থাকে। এই জন্য বৃষ্টি কিন্তু ড্রাগনের জন্য খুবই ক্ষতিকারক। এখন এই বৃষ্টির কারণে দেখেন অনেক ফুল কিন্তু এভাবে নষ্ট হয়ে গেছে। ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।